কি গো, ওঠো, তোমার জন্য স্যুপ আর ব্রেড এনেছি তো। উঠে পড়ো, স্যুপ আর ব্রেড রেডি করে এনেছি, উঠে পড়ো, উইটা পড়ো, উইটা পড়ো, খেয়ে নাও স্যুপ আর ব্রেড।
হেব্বি হয়েছে। তো আমার প্রচুর জ্বর সর্দি পুরী থেকে ফিরে এসে, তো সেই জন্য আমাদের যখন সর্দি হয় আমরা এরকম চিকেন স্যুপটা করি, করে খাই সব রকম ভেজিটেবলস দিয়ে আর চিকেন দিয়ে, ব্যাপক লাগে। তখন বিয়ের বিয়ের প্রথম প্রথম যখন প্রণব ডিউটি যেত ধনেখালিতে, তখন আমার সর্দি হলেই ধনেখালিতে একটাই মোমোর দোকান আছে, তো ওখান থেকে ও স্যুপ কিনে আনতো, শুধু স্যুপটা কিনে আনতো। আর আমার সর্দি হতো আমি রাত্রে ওই স্যুপটা গরম গরম খেতাম, দিয়ে খুব ভালো মানে ভালো লাগতো আর কি সর্দির পর খাওয়ার জন্য ওটাতে। তো ওই জন্য আজকেও আমাকে এটা বানিয়ে দিয়েছে, হেব্বি লাগছে খেতে। তার সাথে আছে রুটি সেঁকা বাটার দিয়ে, আহ দারুণ লাগছে, দারুণ। তো তোমরাও কিন্তু এভাবে খেতে পারো, সর্দি যদি হয় তো এটা খেলে দারুণ, কিন্তু এটা আলাদাই ভিতর থেকে একটা আরাম হবে। আহ।